জান্নাতে যখন যাবে বান্দা, আল্লাহ বলে, বান্দা আমার দুনিয়ার মতো হবে না, এখানে আমি খাওয়ার পরে সাজা লাগছি বান্দারে বোঝার জন্যে। এরে মূলে দুনিয়ায় খাবার জায়গা নয়, এটা বাঁচার জন্যে। তাই তোর জীবনের সুস্থতা নির্ভর করছি প্রস্রাব আর পায়খানার মধ্যে। কথা কয় না? যেমন খাইলে আর পান না করলে বাঁচে না, তেমনি ভাবে প্রস্রাব পায়খানা বন্ধ হইলেও থাকে না। চিকিৎসা বিজ্ঞানের মূল হইল একটা মানুষের দেহের সুস্থতা, তার প্রস্রাব পায়খানা যেন স্বাভাবিক থাকে। ঠিক না বেঠিক? জান্নাতে যখন যাবে বান্দা, খাবে হাজার হাজার প্লেট। আল্লাহ রাব্বুল আলামিন বলে, জান্নাতে তো খাবার মজার জন্যে, তাই জান্নাতি জান্নাতে গেলে কোনোদিন প্রস্রাব পায়খানা হবে না। জান্নাতি সব খাবারের 16 আনায় খাবারে পুষ্টি, দুনিয়ার সব খাবারে 16 আনা পুষ্টি নাই। 1 কেজি খাইলে পুষ্টি একটু কিছু আবর্জনা, না বুঝেন না কথা? জান্নাতে কোনো আবর্জনার জায়গা নাই। তাই ফুরা ফলে যা খাবে যত রস, 16টাই পুষ্টি হবে, দেহে গ্রহণ করবে, প্রস্রাব পায়খানা হবে না। একটা ঢেকুর আসবে, ঢেকুর দেওয়া মাত্র এই সব হজম হয়ে যাবে। এই ঢেকুরটা দুনিয়াতেও আসে, কথা কয় না। খাইতে খাইতে যদি একটু ইয়া লাগে, না করে একটা ঢেক দিলে, এই ঢেকুরটা হলো জান্নাতি। অনেক কথা আপনাদের বলছি কথাটা বোঝার জন্যে। তাহলে জান্নাত খাওয়ার জায়গা, দুনিয়ায় খাওয়ার জায়গা। দুনিয়ায় যে খাওয়া নয় বোঝা যায়, রুচি দিয়ে শুরু হয়, অরুচি দিয়ে ইতি হয়। জান্নাতে রুচি দিয়ে শুরু হবে, যত খাবে রুচি আরো বেড়ে যাবে, খাবে এই জন্যে। প্রস্রাব পায়খানা দুনিয়াতে খাওয়ার বিনিময়ে সাজা, তাই খেতে যেন হিসাব করি খায়, কথা কয় না। এজন্য কাজ যদি করতে যায় খায় কম, বা বড়া ফাটে কাজ হয় না, কথা কয় না। আরে যাতে কয় এরে খাস না, তোর তখন কাজ নাই। খোদা কয় কেন বলো তুমি তার কাজ নাই, বানাইলাম কাজে, এই লোকে তো পেট ভরে খায় আর নাক ডাকি ঘুমায়, বুঝে না কথা। ও আল্লাহ, প্রস্রাব পায়খানা, যাক কথা লম্বা হয়ে গেছে। তো আল্লাহ বান্দাকে জান্নাতে মেহমান বানাবেন, দুনিয়াতে বানাইছেন গোলাম। আমরা গোলাম হয়ে বাঁচবো আল্লাহর আদেশ মেনে, খাবো জান্নাতে। তাই নাফরমান যদি হই, হারাম যদি কামাই করি, আল্লাহর আদেশ যদি না মানি, তো খাদ্য খাতে আল্লাহ সাজা দেওয়ার জন্য কি বলছি, জিহ্বাতে স্বাদের রোগ লাগাই দিব। তাই খাবো, টাচ করে জিহ্বাই, না মজা নাই, স্বাদ নাই, ভালো নাই, বাস সব আয়োজন বৃথা।
আর যদি নাফরমান হয়, বস্ত্র খাতে পয়সার প্রয়োজন হয়, ঠিক না বেঠিক? বাসস্থানে তো আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে সাজা দেওয়ার জন্য করে কি জানেন? এরে বান্দা, তোর প্রয়োজন পুরা হবে, প্রয়োজনটা পুরা হইলে মনে আনন্দ পাবে, কিন্তু নাফরমান যদি হয় তো আমি তোমার চোখের মধ্যে সুন্দর লাগাই দেব। কি লাগাই দিব কন্যা? সুন্দর, সুন্দর বুঝেন না? আরবিতে কয় জিনত, সুন্দর। এই লোকটার, এই ফ্যামিলির সকল সদস্যর চোখের মধ্যে সুন্দরের পর্দা লাগাই দিছে। অন বিবিল্লাই শাড়ি লই গেছেন, বড় মজা করি, একেবারে আমেরিকান শাড়ি। দোকানদারে কয় এটা বিদেশ থেকে আসছে, নিয়ে দিছেন 10,000 টাকা। আল্লাহ যদি আজাব দেওয়ার থাকে, বান্দার উপরে নারাজ হয়, তো বিবি সাহেবার চোখের মধ্যে একটা সুন্দরের পর্দা লাগাই দেয় এই মুহূর্তে। তার সামনে দিলে, রে এটা রিক্সাওয়ালার বউ ফরে না, বিদেশ থেকে আনছে, গল্প করে, রাখ তোর এটা, সব মাটি হইয়া গেছে। বুঝতে পারি নাই। ছেলের জন্য পোশাক কিনছেন, ছেলে বলে পছন্দ হয় নাই, বিবির জন্য পোশাক কিনে নিলেন, ছেলে বিবি মেলায় ফালাই দিছে, কি আনছে আমার জন্যে? আল্লাহ বলে, ও বান্দা, তোর টাকা দিয়ে শখের জিনিস কিনছ, এই শখের জিনিস খাওয়াইতে পারবে না, তোমার সাজা দেব, ওর চোখের মধ্যে আমি সুন্দর লাগাই দেব, যতই দামি হোক, 10 জনে সুন্দর বলে, তে বলে আমার পছন্দ হয় না, তো আপনার সব আয়োজন তো বৃথা চলে গেছে। বুঝতে পারি না এখন। এই রোগ আছে না নাই আমার ঘরে? বলেন না। কসম খোদার, কোনো বান্দা যদি আল্লাহকে মেনে চলে, হালাল উপার্জন করে, তার ঘরে মোটা কাপড় নিয়ে গেলেও বিবি সাহেবা বলবে, আরে এ সান্দে না আনলেও চলতো, আর আগের তো ভালো আছিল। এই মোটা কাপড় নিয়ে যখন বিবির মুখে এই কথাটা খোদাই সাউন্ড বক্স করে লাগাই দিছে আপনার কানে, স্বামীর কলজা এত বড় হইয়া গেছে, কথা কয় না। ছেলে পছন্দ হয়ে গেছে, আব্বা আপনি যেটা আনছেন খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। আইজও আমরা এই জিনিসটা বুঝতে চাই না। খোদার আজাব মরার পরে না ঘরে ঘরে, সর্ব অবস্থাতে। তাহলে কি বললাম? অন্ন, বস্ত্র, বাসস্থান, এই তিনটার জন্যই তো যত কামাই আয়োজন। তই খাদ্য খাতে লজ্জত লাগাই দেবে জিব্বাতে, ফ্যামিলির কারণে খুশি করা যাবে না, যতই আমার বাজার সদাই হবে। বস্ত্র খাতে, বাসস্থানের খাতে সুন্দর লাগাই দিবে চোখের পর্দাতে। বাড়ি করছে, এই খুশি 1 কোটি টাকা। আরেক বন্ধু আসছে, দেখাইবার জন্য নিয়ে আসছে গর্ব ভরে। হে আইসা কয়, দোস্ত বাড়ি তো করছ, কিন্তু ওই দোস্তের বাড়ির মতো হয় নাই।
বুঝে না কথা। এখান দিয়ে এটা দি এটা না দিলে ভালো হইতো, এটা দি এটা না দিলে ভালো হইতো, এই রংটা না দিয়ে এই রংটা হইলে এটা কিন্তু আরো উজ্জ্বল হইতো। এক সেকেন্ডের ভিতরে খুশি করে আনছিল, দেখাই মনে হয় একটু হাসতে পারবো, চেহারাটা ফ্যাকাশে হয়ে গেছে, সব মাটি হয়ে গেছে, যা আবার ভেঙে ফেলবো। বুঝিতাম পারি না আমরা করে কথা। কে করে এটা বলেন না আমারে? আল্লাহ করে। ওই লোকটার কি প্রয়োজন ছিল আমার এই খুঁটটা ধরার? আল্লাহ ধরাই দিছে। ওই লোক যে খুশি সে বাড়ি করছে, যা তুই দোস্ত বেশে তার খুঁটটা ধইরা দে, তার হাসিটা বন্ধ করে দে, মাথার উপরে পাহাড় চাপি দে, পাহাড় চাপি দিছে। এইটাই হইল খোদাই আযাব। আর যদি আল্লাহ খুশি থাকে, ডেরা বাসায় নিয়ে গেছেন, আপনি তো নিজে নিজে লজ্জিত, তো ওই দোস্ত কইব, ভাই তোর কাঁচা ঘরে যে এত মজা, এত শান্তি, হ্যাঁ ফাঁকা ফাঁকা বেড়া, বেড়ার ভিতরে দিয়া দক্ষিণা বাতাস, এত শীতল হয়েছে, ঘুমাইছে বড় মজা করি। আল্লাহু আকবর। কাঁচা ঘরে খালি ফাইয়ে তোর কাঁচা মাটিতে হাঁটছি, কি যে খুশি হয়েছি, বত্তা দিয়া খাইছি, এত খুশি হয়েছি, শাক ফাঁস হয়েছে, কই এটাই তো চাইছি আজ ক বছর, আজকে বুঝি তোর ঘরে পাইছি। আজীব কথা। আল্লাহ পাঠাই দে লোকটাকে, এরে আমার এই বান্দার একটু খুশি করে দে, খুশি করে দে। আপনি যদি তারে বলেন, ভাই এ যুগে কি এই ঘরে থাকা যায়, তো আল্লাহ তারে কয়, আরে দুই দিনের জিন্দিগি এগোরও তো বেশি। কথা কয় না, দুই দিনের জিন্দিগি এগোরও তো বেশি। আল্লাহ তার মুখে এমনই কথা বের করে দে। আমার একটু হতাশা ছিল, ভুল বুঝাবুঝি, আল্লাহ তার এই কথায় আমার দিলটা শান্তি হইয়া গেছে। আমি ওয়াজ করতে বসি না, আমি আপনাদেরই একজন। আর এটা যদি না হয়, বাড়ি তো আমার আছে, এসে কেব বন্ধু এই যুগও বুঝি এই বাড়িতে থাকে, কোফাল তোর লজ্জা লাগে না? সর্বনাশ হইয়া গেছে। ঠিক না বে? ঠিক কর না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক নসিব করুন। তো কি বলছিলাম আপনাদের? আল্লাহ বলে জান্নাতে তোমরা মেহমান, দুনিয়াতে হবে তোমরা গোলাম। এখানে আমার বান্দা যে আমার কথা মেনে চলবে, সেখানে নিলে তোমাদের যাবতীয় আবদারগুলো আমি রক্ষা করে দেব। দুনিয়ায় ক্ষণস্থায়ী ক্ষণিকের জন্যে, জান্নাত চিরস্থায়ী। সুতরাং দুনিয়ার সুখ দুঃখ বড় কথা নয়, জান্নাতের সুখ হবে মূলে।
ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাদের অল্প সময়ের জন্য দুনিয়াতে প্রেরণ করছে। এই দুনিয়ার জীবনটারে আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাগে ভাগ করে দিছে। দুনিয়াতে মানুষের প্রিয় বস্তু হইল তিনটা। এক নম্বর তার জীবন, জীবনের চেয়ে বড় প্রিয় আর কিছু নাই। দুই নম্বরে তার সম্পদ, তিন নম্বরে হবে তার সন্তান। ঠিক না বেঠিক? তো আল্লাহ বলে তিনোটাই তো এখানে স্থায়ী নয়। ও ভাই, দুনিয়ার জীবনে কোনো মানুষ যদি চায় আমি সুখে থাকবো, শান্তিতে থাকবো, তা আল্লাহর রাসূল বলেন একটা কথা যদি মানুষ মাথায় রাখে, ডেরা বাসায়ও শান্তি পাবে, রাজমহলেও সে কোনোদিন শান্তি পাবে না। কয় মূলে শান্তি কোথায়? আল্লাহ রাসূল বলে আলা ইন্না ফিল জাসাদি লামুযগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। এটা শান্তি তো কলবের উপলব্ধি নাকি? শান্তি তো দেহে উপলব্ধি করে না, শান্তিটা উপলব্ধি করে মনে আর কলবে। তো আল্লাহ রাসূল বলে মানুষের দেহের ভিতরে এমন একটা গোস্তের টুকরা আছে, যে গোস্তের টুকরা যদি ভালো থাকে তার পুরা দেহখানা ভালো থাকে, দেহখানা শান্তিতে থাকে, অঙ্গ দিয়ে ভালো কাম হইতে থাকে। ওই গোস্তের টুকরাটা যদি খারাপ হয়ে যায় তাহলে পুরা দেহখানা খারাপ হয়, অন্তর কষ্ট পায়, অঙ্গ দিয়ে নষ্টামি হয়। আল্লাহ রাসূল বলে আলা ওয়াহিয়াল কলব, জানো তোমরা সেই দেহের গোস্তের টুকরার নাম কি? কয় সেটা হইল কলব। কন না কি? এই কলব সকল শান্তির কেন্দ্রবিন্দু হইল মন, কলব। এখন দেখেন, এরপরে রাসূল বলেন আলা ইন্নাল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদু ইযা সাবাহুল মা কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জালাউহা ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতুল কুরআন। আল্লাহ রাসূল বলে ও আমার উম্মত শোনো, দেহের মাঝে কলব, এটা হইল দেহের রাজা। যেরকম রাজ্যের রাজা থাকে, রাজাই তার প্রজা চালায়, সরকার প্রধান আছে, সে তার প্রজাবৃন্দরে চালাইতে থাকে, যেভাবে আদেশ করে ওভাবে হইতে থাকে। ঠিক না বেঠিক? দড়ি লই চলে গেছে, ওমা কয় আমরা আঙ্গুর দড়ি লই আইছেন যেন, তুমি কথা কইেন না, উপরে তো না আদেশ আছে, কোনো আর ব্যাখ্যাত যাইয়েন না। ঠিক না বেঠিক? 1400 বছর আগে আল্লাহ রাসূল বলে, কয় কথাটা ঠিক আছে।
কথা কয় না। কর্মচারীর কোনো দোষ নাই, কারণ উপরের তো আদেশ আইছে, সে হাত পা বাঁধা গেছে, কিচ্ছু করার নাই। তা আল্লাহ রাসূল বলে, দেখেন রাষ্ট্রের যেমন রাজা থাকে, রাজা যেমন প্রজা চালায়, কর্মচারী চালায়, সরকার প্রধান যেমন তার কর্মচারী চালায়, রাসূল বলে তোর দেহের ভিতরে তোর কলবটা হইল দেহের রাজা, অঙ্গ হইল তার প্রজা। অঙ্গ কি? তার প্রজা। কলব হইল দেহের রাজা। কলব যা কয়, মনে যা কয়, অঙ্গে তা করে। তাই অঙ্গের কোনো দোষ নাই। অঙ্গের কি নাই? মূল হইল কলব। যেমন ছুরির খেয়াল মনে জাগে, কথা কয় না, কন না, ছুরির খেয়াল কি জাগে? ঘুষের খেয়াল কোনায় জাগে? তোই মনে যখন জাগে, তোই ফাঁড়ে কয় সরে, কয় চল, হাতেরে কয় ধর, মাথারে কয় বহন করে চল, ঠিক না বেটি? তো ফা হাঁটে, হাতে ধরে, মাথায় তোলে, তারপরে চলতে থাকে। রাসূল বলে মূলে হইল মন। কথা কন না। আলা ইন্নাল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদু ইযা সাবাহুল মা। শুনে রাখো, মানুষের এই কলবের ভিতরে মরিচা ধরে, জং ধরে। কি ধরে? মরিচা ধরে, জং ধরে। কয় যেমনি ভাবে লোহাতে পানি লাগলে জং ধরে, এরে জং পরিষ্কার না করে কোনোদিন রং দেওয়া হয় না। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আনহুম আজমাইন বলে, কিলা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, লোহাতে জং ধরলে আগুনে পড়ে মাতুল দিয়ে বাড়ি দিয়ে হাতুড়া পিড়া করে রাত দিয়ে ঘষা দিলে লোহার জং তো দূর হয়, এটা আমরা জানি। কিন্তু কলবে মরিচা ধরে, মরিচা কি তাও বুঝি না, আবার এই মরিচা দূর করার যন্ত্র তো রাখি না, ঠিক না বেঠিক? তা আল্লাহ রাসূল বলে, কালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতুল কোরআন। কলবের জং হইল কি শুনো, জং দূর করব তো রাত হইল মৃত্যুর স্মরণ। কি কথা কন? হ্যাঁ, কলবের জং কি বুঝেন? কলবের ভিতরে জংটা কি? আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআন কাল বাইতিল খারিব। কইরে শুন, যার ভিতরে কোরআন নাই, কি নাই কথা কন? যার মাঝে কোরআন নাই, কয় তার কলবখানা হইল বিরান বাড়ির মতো।
বিরান বাড়ি বুঝেন না? বেয়াবাদি ঘরের মতো, বেয়াবাদি জায়গার মতো। কি অর্থ? বেয়াবাদি ঘরে যে মানুষ থাকে না, সেখানে পোকামাকড় থাকে, কথা কয় না, সাপ বিচ্ছু থাকে। বেয়াবাদি জায়গা যদি হয়, জঙ্গল হয়, সেখানে বাঘ ভাল্লুকও থাকে। ঘর হইলে সাপ বিচ্ছু থাকে, পোকামাকড় থাকে, থাকেনি? তো আল্লাহ রসুল বলে, ঘর যেমন আবাদ হয় মানুষ দিয়ে, মানুষ গেলে ওগুলা দূর হয়ে যায়, ঠিক তেমনিভাবে তোমাদের কলবের ভিতরেও পোকামাকড় থাকে। সেই পোকামাকড় হইল লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, রাগ, গোসা। এগুলা কোনায় থায়? কথা কন, কন না গো। লোভ কোনায়? কলবে না? হিংসা কোনায়? এগুলো হইল কলবের মরিচা। এটা হইল বনের হিংস্র জীবজন্তু। বনের সাপ যদি কামড় দেয় মানুষ মরে, আর হিংসা যে সাপ, এটা বিষধর সাপের চেয়েও আরো মারাত্মক। হিংসার আগুনে শুধু মানুষ মরে তা না, মানুষটার সম্পদ জলে পড়ে ছারখার হয়, বংশ পর্যন্ত ধ্বংস হয়। হয় না? হয় না? তাহলে বোঝা গেল বনে যেরকম বাঘ ভাল্লুক আছে, পোকামাকড় আছে, রাসূল বলে দিলের ভিতরে বাঘ ভাল্লুক আছে, সেই বাঘ ওই বাঘ না, এটা হইল হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা। এই লোভ মানুষের ধ্বংস করে। শুধু তে মরে তা না, মানুষের মারে। একজন মরে তা না, বংশ পর্যন্ত শেষ করে। তো এটারে দূর করবে কিভাবে? কিভাবে দূর করবে? তো রাসূল বলে বনের আবাদ হইল মানুষ ফাটাই দে। কি ফাটাই দে? বেআবাদি ঘরে লোক ফাটাই দেন, ঝাড়ু মারি দিলে কি হয়ে যাইব? আস্তে আস্তে পোকামাকড় দূর হইয়া যাইব। তো মানুষের কলবের ভূমি আবাদ কেমনে হবে? রাসূল বলে কলবের ভিতরে কোরআন ঢুকাই দে। কি ঢুকাই দে? কালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতুল কোরআন। দুই, এক হলো মৃত্যুর স্মরণ। যার লোভের লালসার ফাগলা গোড়া মানুষের দলন করে মারছে, তারে বলা দে সে যেন একটু মৃত্যুকে স্মরণ করে। কথা কয় না। যদি মৃত্যুরে স্মরণ করে তাহলে রাগ থাকেনি ভাই, গোসা থাকেনি, লোভ করেনি, মরে যাব। বরং যার অত্যাচারে অতিষ্ঠ এই লোকটা যদি মরতে পড়ে, কেউ দেখা করতে গেলে চোখের পানি ফেলে হাত জোড় করে ক্ষমা চেয়ে নেয়। ঠিক না বেটি? তা আল্লাহ রাসূল বলে মৃত্যুকে স্মরণ করো। তা আজকে তো মৃত্যুকে স্মরণ কেন যেন ভুলে গেছি। এই ভুলের কারণে কলবে মরিচা ধরছে, লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ এগুলা আমাদের ভিতরে জায়গা নিয়ে দিন দিন আগাছা পরগাছা শাখা প্রশাখা মিলতে আছে, মৃত্যুকে ভুলে গেছে। এই জন্য রাসূল বলে কি, দুনিয়ার জীবনে মানুষের স্বস্তিতে নিরাপত্তাতে থাকতে হলে এশ মা সীতা ফাইনাকা মাইয়িতুন। রাসূল বলে তোমরা বেঁচে থাকো নিজেকে মৃত ভেবে। বলেন কি ভেবে? আল্লাহ আমাদিগকে মৃত ভেবে বাঁচার তৌফিক দান করা। জগতের মানুষ যদি আপন আপন অবস্থাতে নিজেকে মৃত ভেবে বাঁচত, তাহলে আর মানুষ মারত না। মানুষ এখন বাঁচার জন্য বাঁচে, লড়াই করে বাঁচতে চায়, তাই মানুষের হাতে মানুষ মরে, মেরে হইলেও আমি বেঁচে থাকব। আর আল্লাহর রাসূল বলে মেরে কেন তুমি বাঁচবে, বরং তুমি মরার জন্য বেঁচে থাকো। আল্লাহ কি সুন্দর কথা। এরপরে রাসূল বলে তেলাওয়াতে কোরআন, এই তেলাওয়াতে কোরআন কলবের মরিচারে দূর করে। এই তেলাওয়াতে কোরআন বললে আপনারা হয়তো মনে মনে ভাববেন আমরা তো অনেকেই কোরআন তেলাওয়াত করতে পারি না। রাসূল বলে তেলাওয়াতে কোরআনের পরিমাণ হইল ইন্নাল্লাযী লাইসা ফি জাওফি শাইয়ুন। শাইয়ুন এটা আরবি শব্দ নাকিরা, একেবারে যৎকিঞ্চিত সামান্য কোরআন। সামান্য বলতে কি, নামাজ পড়া যায় মতো এতটুকু কোরআন হইলেও কলবের ভূমি সাফ হয়ে যাবে। যেমন সূরা ফাতিহা, সারিগা সূরা, জানি না জানি না, তাহলে আমার হৃদয় কোরআন শূন্য নয়, আমার হৃদয় কোরআন শূন্য নয়। হাফেজে কোরআন হইলে সেটা তো আর কথা নয়। এতটুক যদি হয় তাহলেও হয়ে গেল। এই কোরআনটা নিয়ে দৈনিক 5 বার যখন আমরা নামাজ পড়তে গিয়ে নামাজে এই কোরআন তেলাওয়াত করতে থাকি, তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই নামাজে তোমার অন্তরের যত পাপ পঙ্কিলতা আছে, যত পাপের মনোভাব আছে, যত রকমের অহিতকার, যতই খারাপ মনের কল্পনা জল্পনা, সব এই তেলাওয়াতে কোরআন দূর করে দেবে। ব্যবস্থা হয়ে গেল না? শেষ কথা আমি আপনাদের বলে দিই, তো আমার এই অন্তরের পবিত্র রাখতে হইলে অন্তত নামাজ পরিমাণ কোরআন শিখতে হবে। এর চেয়ে বেশি যদি শিখতে পারি তাহলে অনেক ভালো। আর এই নামাজগুলো নিয়মিত পড়তে থাকতে হবে। এই জন্য নামাজ দিছে দৈনিক 5 বার তেলাওয়াতে কোরআনের জন্যে। কিসের জন্যে? কেরাত পড়া ফরজ, দৈনিক 5 বার, 5 বার। তো যার সন্তান দৈনিক 5 বার নামাজ পড়বে, ওই সন্তান আব্বাকে দেখলে আসসালামু আলাইকুম বলবে, ইনশাল্লাহ বলবে, দৈনিক 5 বার। কয় কেন? কয় এই সন্তানটা আর নষ্ট হইতে হইত না, নষ্ট হবে না। নষ্ট কেমনে হবে না? উদাহরণ দিলে কথাটা বুঝবেন। এই মিয়া, তরকারি রান্ধি যদি থুই দে, তার নির্দিষ্ট একটা পরিমাণ আছে, আবার তাপ দেওয়া লাগে, লাগে না? লাগে না? যদি এভাবে তাপ দিয়ে দিয়ে যদি 1 বছরও রাখে, তরকারি কি নষ্ট হইব?
আগে যে ফ্রিজ আছিল না, কোরবানের গোস্ত 2 মাস পর্যন্ত খায় নয়, জালদি জালদি কেমনে ওই নির্দিষ্ট পরিমাণ সময়ে তাপ দিতে হয়, তাপ দিয়ে আবার রেখা দেন, আবার 6 ঘন্টা 8 ঘন্টা পরে আবার একটু চুলাই দেন, তাপে দেন, এভাবে এভাবে আপনি 6 মাস রাখেন, সমস্যা নাই, তাহলে নষ্ট হবে না, নষ্ট হারা হয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলে, বান্দার কলবকে নষ্ট থেকে মুক্ত করে তেলাওয়াতে কোরআনে। তাই 5 ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম, প্রতিনিয়ত যদি এই ফর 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 নামাজগুলা পড়তে থাকে, তরকারি যেমন তাপে তাপে রাখলে 6 মাস বছরও নষ্ট হয় না, গান্দা হয় না, এই সন্তানটাও কোনোদিন তার কলবটা গান্দা হবে না, নষ্ট হবে না। কিন্তু যার সন্তান নামাজ পড়বে না, এই সন্তানকে সে কোনো অবস্থাতে ভালো রাখতে পারবে না। বিশ্বাস হয় না আপনাকে? হ্যাঁ, রাত্র 1টা পর্যন্ত সমনি বাজারে যে হলা আড্ডা দে, বাবার যে এখন হৃদকম্প কলজা শুকাই রয়েছে, না জানি কোন অঘটন ঘটে। রাত্রে 3টা পর্যন্ত সমনি বাজারে আড্ডা দে ওই ছেলে, যে ছেলে ফজরের নামাজ জমাতে পড়ে না। তো বাবার এই পেরেশানি তো ওই নামাজ না পড়ার কারণে। এখন কি ফাঁকড়ি দিয়ে দিবেন নি? হ্যাঁ, তা আল্লাহ শকর, আপনাদের সামনে আপনাদেরই ফসল। নুরানি মাদ্রাসা ছিল, উম্মতের প্রত্যেকটা এলাকার সন্তানকে নামাজি বানানোর ব্যবস্থা হয়ে গেছে। 3 বছর নুরানি পড়লে নামাজি হয় না, ইমাম হয়ে বের হয়ে আসে। এরপরে হাফেজে কোরআনের কারখানা আল্লাহ এখানে চালু করে দিছে। আজকে ওখান থেকেই কিছু ছেলে হেফজ সমাপনীর পরে এখন পাগড়ি নেবে। আমরা দোয়া করি আল্লাহ যেন ওদেরকে হাফেজে পরে আলেমে কোরআন হওয়ার তৌফিক নসিব করে।